হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তেরোই আগস্ট রোজ মঙ্গলবার আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন আরেকটি শিডিউল ভিডিও। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ঢাকা থেকে বিভিন্ন যে সকল নৌযানগুলো ছেড়ে যাবো তার আপডেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অপর দিক থেকে যে নৌযানগুলো ছেড়ে আসে তার আপডেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং ঢাকা থেকে চাঁদপুর এবং ইলিশা শিডিউলটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি এখন আছি বর্তমানে লালকুঠি ঘাটে, যেখান থেকে ঢাকা থেকে চাঁদপুর এবং ইলিশা নৌযানগুলো ছেড়ে যায়। প্রতি এখানে দেখতে পাচ্ছেন আলো চার এখন দেখা যাচ্ছে, এটা দুপুর দুইটা বাজে। ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে এসেছে এবং ইলিশা থেকে ছেড়ে রাত দশটা বিশ মিনিটে। আপনাদেরকে ঢাকা থেকে চাঁদপুর থেকে ঢাকা শিডিউলটা সংক্ষিপ্ত জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। সাতটা তিরিশ মিনিট আপনার সোনারতরী বহরে যে কোনো একটা নৌযান পেয়ে যাবেন। গতকালকে জামাল চার গেছিলো, হয়তো সোনারতরী বহরে জামাল তার প্রকৃত হয়তো যে কোনো নৌযান থাকবে। তারপর আপনার হ্যাঁ সাতটা তিরিশের আগে আছে, ছয়টা তিরিশ মিনিটে আছে বোগদা দিয়ে আট আছে। তারপর পাঁচটা তিরিশ মিনিটে আছে আপনার সোনারতরী বহরে যে কোনো একটি নৌযান, সোনারতরী চার বা অন্য যে কোনো একটি নৌযান থাকতে পারে। তারপর আপনার তিনটা চারটা তিরিশের পর চারটা তিরিশ পাঁচটা তিরিশের পর চারটা তিরিশ মিনিট আছে ইগল তিন বা তার প্রকৃতি ইগল নয়ও যায় মাঝে মধ্যে। পাঁচটা তিরিশ চারটা তিরিশের আগে। তারপর আছে তিনটা তিরিশ মিনিটে নিউ আল বোরাক আছে, নিউ আল বোরাক বা তার প্রকৃত হয়তো যে কোনো একটি নৌযান যায়। তারপর দুইটা তিরিশে আছে আপনার ইগল চার যায়, বর্তমানে ইগল চার চলাচল করে দুইটা তিরিশ মিনিটে এবং একটা তিরিশ মিনিট আপনার ময়ূর সাত বা ময়ূর দশ যে কোনো একটি নৌযান যায়। তারপর বারোটা তিরিশ মিনিটে আপনার যাবতীয় সার্ভিসটা বন্ধ আছে, যদি যায় তাহলে ময়ূর দশ যাবে বারোটা তিরিশ, আর না হলে সার্ভিসটা বন্ধ থাকবে। এবং এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আপনার ইমাম হাসান পাঁচ বা ইমাম হাসান সাত যে কোনো একটি নৌযান যায়, এগারোটা সার্ভিস আপাতত বন্ধ আছে। এবং দশটা পঁচিশ মিনিটে ছেড়ে দেবে আজকে বোগদাদিয়া ছয় বা স্বর্ণদ্বীপ আট, এরকম করে রোটেশন অনুযায়ী চলে দশটা পঁচিশ মিনিটে। তার আগে নয়টা পঁচিশ নয়টা চল্লিশ মিনিটে যায় সম্ভবত মিতালি চার। আপনারা ঢাকা থেকে যারা চাঁদপুর যাবেন তারা সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত নৌযানগুলো পেয়ে পেয়ে যাবেন এবং উভয় দিক থেকে সকাল ছয়টা থেকে রাত বারোটার মধ্যে প্রতিটা নৌযানই পেয়ে যাবেন ঢাকার উদ্দেশ্যে আসার। আর এদিকে সতেরো আঠারো নম্বর পল্টনে আপনার ঢাকা সুরেশ্বর ডেমুরা ওয়াজিপাড়ার নৌযানগুলো ছেড়ে দেয়। দুপুর একটা বাজে ছেড়ে যাবে মিরাজ এক বা মিরাজ ছয় যে কোনো একটি নৌযান। দুপুর দুইটা বাজে বেজে গ্রিন ওয়াটার সাত বা তার প্রকৃতিতে যে কোনো একটি নৌযান। হ্যাঁ, তাছাড়া আপনারা এদিকে দেখতে পারবেন যে কাঠপট্টি মুন্সিগঞ্জের নৌযানগুলো, এগুলো তারা নির্দিষ্ট সময় তাদের সময় অনুযায়ী তারা ছেড়ে যাবে, বারোটার পর পর হয়তো তারা তাদের টাইম মতো ছেড়ে দেয়। আর এদিকে আজকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি পূবালী ছয় যাবে ঢাকা থেকে ছেড়ে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এবং খেপুপাড়া থেকে ছেড়ে আসবে জাহিদ তিন। গতকালকে জাহিদ তিন গিয়েছিল, আজকে জাহিদ তিন ছেড়ে আসবে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে। তারপর আসে আপনার ঘোষার উদ্দেশ্যে আছে শাহরুখ এক, ঢাকা থেকে ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ঘোষার উদ্দেশ্যে এবং ঘোষার থেকে ছেড়ে আসবে আপনার অথই এক। গতকালকে অথই এক গিয়েছিল, আজকে অথই এক ছেড়ে আসবে এবং ঢাকা থেকে শাহরুখ এক ছেড়ে যাবে।
ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে ছয়টা তিরিশ মিনিটে শাহরুখ এক এবং ঘোষার থেকে ছেড়ে আসবে আপনার অথই এক বিকাল পাঁচটা বাজে। ঘোষারের পরে আছে আপনার ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে নৌযানগুলো, দুটি নৌযান দেখতে পাচ্ছি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী নয় এবং ভোলা। কর্ণফুলী নয় সকাল আটটা পঁয়তা রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে, আর পাশাপাশি ভোলা ছেড়ে যাবে আটটা তিরিশ মিনিটে। এবং ভোলা খেয়াঘাট থেকে দুটি নৌযান ছেড়ে আসবে আপনার, একটা কর্ণফুলী দশ ছেড়ে আসবে সাতটা তিরিশ মিনিটে এবং বালিয়া ছেড়ে আসবে সাতটা পনেরো মিনিটে। পরপর দুটি নৌযানই ছেড়ে আসে ভোলা খেয়াঘাট থেকে এবং ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে পরপর দুটি নৌযানই ছেড়ে যায়। তারপর আমরা দেখতে পাচ্ছি বড়ানদীর উদ্দেশ্যে আছে আজকে গাজী সালাউদ্দিন, ঢাকা থেকে সম্ভবত সাতটা বাজে ছেড়ে যাবে গাজী সালাউদ্দিন এবং বড়ানদী থেকে ছেড়ে আসবে আপনার মানিক এক এবং জামাল নয়। গতকালকে দুটি নৌযান গিয়েছিল, তাই দুটি নৌযান ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আজকে একটি নৌযান ছেড়ে দেবে। তারপর আছে আপনার ভোলা লালমোহনের উদ্দেশ্যে আছে আপনার শ্রীনগর আট, ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে শ্রীনগর আট সম্ভবত সাতটা পনেরো মিনিটে ছেড়ে যাবে ঢাকাতে এবং লালমোহন থেকে ছেড়ে আসবে আপনার মানিক এগারো। গতকালকে মানিক এগারো গিয়েছিল, আজকে মানিক এগারো ছেড়ে আসবে এবং ঢাকা থেকে শ্রীনগর আট ছাড়াবে। তারপর আজকে দেখতে পাচ্ছি নুরানপুর কালারের উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে যাবে ইগল পাঁচ। গতকালকে নুরানপুর কালার উদ্দেশ্যে কোনো নৌযান যায়নি, আজকে কোনো নৌযান ছেড়ে আসবে না এবং ঢাকা থেকে শুধু নিয়ে মানিক পাঁচ ছেড়ে যাবে। আর এদিকে এখনও চরমন্তাজের কোনো নৌযান ঘাট প্লেস আসেনি, হয়তো পারাবত পুনর্পরিস্থিতিতে যে কোনো একটি নৌযান আসতে পারে, কিন্তু এখনও আসেনি। আর যদি আসে তো আপনারা অবশ্যই পেয়ে যান, না আসলে আপনারা বিকল্প ব্যবহার করতে পারেন। তাছাড়া মনপুর হাতের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি ফারহান দশ ছেড়ে যাবে মনপুর হাতের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে মনপুর হাতের উদ্দেশ্যে ঢাকাতে এবং ঢাকাতে মনপুর হাতে থেকে ছেড়ে আসবে আপনার তারশিপ দুই। গতকালকে তারশিপ দুই গিয়েছিল, আজকে তারশিপ দুই ছেড়ে আসবে। তার পাশাপাশি আজকে বেতর উদ্দেশ্যে দেখতে পাচ্ছি দুটি নৌযান আছে, তারশিপ এক এবং তারশিপ চার। বেত চরফ্যাশন বেতর উদ্দেশ্যে দুটি নৌযান আছে, তারশিপ এক এবং তারশিপ চার। ঢাকা থেকে সম্ভবত আটটা বা আটটা পনেরো মিনিটে পরপর দুটি নৌযান ছেড়ে যাবে এবং বেতর থেকে ছেড়ে আসবে আজকে ছেড়ে আসবে ফারহান পাঁচ এবং টিপু তেরো। গতকালকে দুটি নৌযান গেছিলো, আজকে দুটি নৌযান ছেড়ে আসবে এবং ঢাকা থেকে একটি নৌযান দুটি নৌযানই ছেড়ে যাবে চরফ্যাশন বেতরের উদ্দেশ্যে। বেতরের পর আছে আজকে বরগুনার উদ্দেশ্যে আছে আজকে পূবালী সাত। গত দুই দিন ধরে কোনো নৌযান যায়নি বরগুনার উদ্দেশ্যে, কিন্তু আজকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে পূবালী সাত ছেড়ে যাবে। সন্ধ্যা ছয়টা বা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে আসবেন, কিন্তু বরগুনা থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না ঢাকার উদ্দেশ্যে। বরগুনার পর আজকে আজকে ষোলা ইজলা বাসান্তের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি যুবরাজ সাত এখন পর্যন্ত ঘাট প্লেস আছে। যদি যুবরাজ সাত যায় তা যাবে, না হলে সম্রাট দুই সম্ভবত যেতে পারে। আর ষোলা ইজলা ভাসানচর থেকে ছেড়ে যাবে রাজহংস আট। গতকালকে রাজহংস আট গিয়েছিল, আজকে রাজহংস আট ছেড়ে আসবে এবং ঢাকা থেকে যুবরাজ সাত বা তার প্রকৃত হয়তো সম্রাট দুই যে কোনো একটি নৌযান যাবে। তার পাশাপাশি আজকে সোলামোলাদের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি অভিযান পাঁচ আছে। আজকে ঢাকা থেকে সোলামোলাদের উদ্দেশ্যে অভিযান পাঁচ ছেড়ে যাবে এবং সোলামোলাদের থেকে সম্ভবত আজকে ছেড়ে আসবে মানিক হ্যাঁ মানিক পাঁচ। গতকালকে মানিক পাঁচ গেছিল, আজকে মানিক পাঁচ ছেড়ে আসবে এবং ঢাকা থেকে অভিযান পাঁচ ছেড়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছি সুন্দরবন চোদ্দ এবং ধুলি এক, এগুলো আপনারা যাত্রী নামিয়ে বিশ্রাম আছে। হ্যাঁ, সুন্দরবন এসেছে পটুয়াখালী থেকে এবং ধুলিয়াকে এসেছে গোসার থেকে। যাত্রী নামে বিশ্রাম আছে, কিন্তু আজকে এখন পর্যন্ত কোনো ঝালকাঠির কোনো নৌযান নেই। ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে সম্ভবত কোনো নৌযান ছেড়ে যাবে না। গতকালকে কোনো নৌযান যায়নি ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে, তাই আজকেও ছেড়ে আসবে না। ঝালকাঠি থেকে কোনো নৌযান আসবে না এবং কোনো যাওয়ার সম্ভাবনা এখন পর্যন্ত নেই। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যে নৌযানগুলো আছে, আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে সম্ভবত শুভরাজ নয় আছে, তারপর আপনার অ্যাডভেঞ্চার বা মানামি, এইসব কোনো নৌযানগুলো ছেড়ে যাবে। আমরা দেখতে পারবো আর একটু সামনে গেলে কী কী নৌযান ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। বরিশাল থেকে আজকে ছেড়ে আসবে দুটি নৌযান, সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো। গতকালকে দুটি নৌযান গিয়েছিল, তাই আজকে দুটি নৌযানে ছেড়ে আসবে এবং ঢাকা থেকে সম্ভবত দু থেকে তিনটি নৌযান ছেড়ে যাবে। আজকে ঢাকা থেকে শুরু শুভরাজ নয় এবং সুরভি সাত সম্ভবত এই দুটি নৌযান ছেড়ে যাবে। দেখতে পাচ্ছি ঘাট প্লেসে দুটি নৌযান আপাতত এখন আছে, শুভরাজ নয় এবং সুরভি সাত দুটি নৌযান আছে। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে, বরিশাল থেকেও দুটি নৌযান ছেড়ে যাবে, সুন্দরবন ষোলো এবং সুন্দরবন পনেরো। যারা ঢাকা থেকে চাঁদপুর চাঁদপুর শুরুটা আপনার তো বলে দিয়েছি, যারা ঢাকা থেকে ইলিশা যাবেন তারা সকাল সাতটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন দোয়েল পাখি দশ। তারপর আটটা তিরিশ মিনিট আপাতত গ্রিন লাইন সার্ভিসটা বন্ধ আছে এবং সকাল নয়টা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী চোদ্দো। তারপর দুপুর দুইটা বাজে পেয়ে যান পেয়ে যাবেন সুরভি। আজকে আলোয়ালির চার যাচ্ছে, আলোয়ালির চার বা সুরভি আট যে কোনো দুটি নৌযানের ভিতরে একটি নৌযান যায়। তারপর আপনার বিকাল চারটা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী তিন সম্পদ এবং কর্ণফুলী এগারো, তিনটি নৌযানের ভিতরে যে কোনো একটি নৌযান। গতকাল কর্ণফুলী তিন গেছে, আজকে হয়তো সময় সম্পদ বা কর্ণফুলী চার যেতে পারে। তারপর আপনার বিকাল চারটা বাজে আশাদার দুইয়ের বানায় পারাবত পনেরো ইদানিং চলাচল করছে, এই যে পারাবত পনেরো নৌযানগুলো পেয়ে যাবেন বা আসা যায় দুই যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। তাছাড়া রাত সন্ধ্যার সময় মনপুর হাতিয়া থেকে ছেড়ে যাওয়ার নৌযানগুলো আপনার ইলিশা ঘাট দিয়ে থাকে, আর রাত দশটা বাজে রাজারহাট বিভাগ কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। এবং যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা সাতটা বাজে পেয়ে যাবেন আট হাজার দুইয়ের ব্যানার চলাকালীন যে কোনো একটি নৌযান, পারাবত পনেরো বা অন্য যে কোনো একটি নৌযান। তারপর আপনারা আটটা তিরিশ মিনিট পেয়ে যাবেন কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পদ তিনটি নৌযানের ভিতরে একটি নৌযান। এবং নয়টা তিরিশ মিনিটে বা নয়টা বাজে পেয়ে যাবেন আপনার রাজারহাট বি বা কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান। এবং দুপুর দুইটা বাজে পেয়ে যাবেন আপনার দোয়েল পাখি দশ, দুইটা তিরিশ মিনিট আপাতত সার্ভিস বন্ধ আছে। এবং তিনটা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী চোদ্দো। আর তাছাড়া মনপুরা হাতিয়া থেকে ছেড়ে আসে নৌযানগুলো ইলিশা ঘাট দিয়ে ঢাকা আসে। তারপর রাত দশটা বিশ মিনিটে পেয়ে যাবেন আপনার প্রিন্স আলু আলির চার বা সুরভি আট, যে নৌযানটা দুপুর দুইটা বাজে ছেড়ে দেবে ওই নৌযানগুলো ছেড়ে আসে রাত দশটা বিশ মিনিটের সর্বশেষ লঞ্চ হিসেবে। আর এদিকে দেখতে পাচ্ছি আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রিন্স রায়হান এক, একটি নৌযানই ছেড়ে দেবে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। এবং বগা পটুয়াখালী থেকে ছেড়ে আসবে এয়ার খান এক, গতকালকে এয়ার খান এক গিয়েছিল, আজকে এয়ার খান এক ছেড়ে আসবে। এবং ঢাকা থেকে প্রিন্স রায়হান এক ছেড়ে যাবে সম্ভবত সন্ধ্যা সাতটা বাজে। একটি নৌযান থাকার কারণে তারা সাতটা বাজে ছেড়ে যায়, আর দুটি নৌযান থাকলে ছয়টা তিরিশ বা ছয়টা এরকমভাবে ছেড়ে যায়। কিন্তু আজকে একটি নৌযান যেহেতু যাবে তাই সন্ধ্যা সাতটা বাজে ছেড়ে যাবে এবং প্রিন্স এখানে এক একটি নৌযানই ছেড়ে যাবে, এয়ার খান এক ছেড়ে আসবে একটি নৌযানই।
আর এদিকে দেখতে পাচ্ছি আমরা শোলা কোদালপুর হাটুরিয়া ডামুড্যা দুটি নৌযান দেখতে পাচ্ছি, প্রিন্স আওলাদ এবং কাজল সাত। আজকে সম্ভবত প্রিন্স আওলাদ সাত প্রিন্স আওলাদ ছেড়ে যাবে কোদালপুর হাটুরিয়া ডামুড্যার উপরে। সম্ভবত রাত্রে তারা নির্দিষ্ট স্টেশনে ঘাট পেলেতে যাবে, এখন তারা বিশ্রামে আছে। এই ছিল আজকে আমাদের সদরঘাট সরাসরি লাইভ আপডেট। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেবেন। আর আপনার সকালে যে শিডিউলটা দিয়ে থাকি ওই শিডিউলটা আমরা সকালে দিয়ে থাকি, কিন্তু হয়তো বিকালবেলা অনেকে যাত্রা পরিবর্তন করে থাকে বা যাত্রা বাতিল করে থাকে বা একটা পরিবর্তে আরেকটা লঞ্চ দিয়ে থাকে, তাই অনেকে মনে করে আমরা ভুল তথ্য দিয়ে থাকি। কিন্তু আমরা যেটা দিই আপনার সকালে দিয়ে থাকি এবং বিকালে এটা পরিবর্তন হয়ে যেতে পারে। এই ছিল আজকে আমাদের সদরঘাট সরাসরি লাইভ আপডেট। আজকের মতো আল্লাহ হাফেজ।